আসসালামু আলাইকুম। আপনাদের এখন দেখাতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার পাশে একটা ইট ভাটা আছে। তো বিশাল N N B national bricks. তো এই ইট ভাটা ইট ভাটাতে আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, দেখানোর উদ্দেশ্য করে আর কি। তো ভিডিওটি হচ্ছে একটা সুন্দর একটা ভিডিও, আপনারা যদি পুরোপুরি দেখেন, আমি লাস্টের দিকে কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয়, আমি এই ভাটা নিয়ে কিছু ইতিহাস বা কিছু যে বিষয়টা না জানা আছে সেই বিষয়গুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো ভাটাটি আমি দেখানোর জন্য আপনাদেরকে চলে আসলাম এখন মাগরিবের সময়। মাগরিবের আজান আজান হচ্ছে, হয়তো বা আমি কিছুক্ষণ পরে আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। তো বিষয়টি আমি আপনাদেরকে যে অবগত করব যে বিষয়টি আর কি, সে বিষয়টি শোনার জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কি বিষয় নিয়ে আমি এই ভিডিওটি বানা বানাতে যাচ্ছি এবং কি কি বিষয় আপনাদের অবগত রাখবো, সেই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করব কিছুক্ষণ পরেই। আসলে ভিডিওটি বানাচ্ছি একমাত্র আপনাদের জন্য। একটা এই ভাটার পিছনে একটা ইতিহাস লুকিয়ে আছে, সেই ইতিহাস আপনাদেরকে জানানোর জন্য আর কি। তো জিনিসটা হচ্ছে এই ভাষা ভাটাটি হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় ভাটা, যেখানে এর আগে একটা স্থাপিত করা হয়েছিল একটা ভাটা। তো এই ওই ভাটাটি প্রায় দশ বছর পনেরো বছর পনেরো বছর চালানোর পরে তো ওই ভাটাটি বিলুপ্ত হয়ে যায়। হ্যাঁ, ওই ভাটাটি বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে একটা ভৌতিক কিছু রহস্যময় ঘটনার জন্য এখানে ভাটাটি আসলে প্রথম ভাটাটি বিলুপ্ত হয়ে যায়। হ্যাঁ, তো প্রথম ভাটাটি বিলুপ্ত হওয়ার পরে আবার এটা এই ভাটাটি আবার নতুন করে এখানে স্থাপিত করেছে, যেখানে ছিল ওর পাশেই যে জায়গাতে ছিল ওই জায়গাটাতেই, যার মানে যার জমিতে করা হয়েছিল ওই জমিতেই করা আছে। তো এই ভাটাটি করছে আমাদের কুষ্টিয়া মিরপুরের এনবি ন্যাশনাল ব্রিক্স। হ্যাঁ, ভাটাটি আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ, অনেক জায়গা মিলিয়ে এই ভাটাটি করা হয়েছে। এই ভাটাটি মিরপুরের আসলে খুবই একটা বিখ্যাত ভাটা, আমাদের এখানে সবাই পরিচিত এক নামে national bricks, N B national bricks বললে পারে এটা সবাই চিনে যাবে আর কি। তো এখানকার ইটগুলো অনেক মানসম্মত, ভালো, কিন্তু এখানে লুকিয়ে আছে একটা ভয়াবহ একটা পরিস্থিতির মোকাবেলায় আসলে বিষয়টা আসলে লুকিয়ে আছে। লুকিয়ে থাকার কারণ এখানে দেখেন যে এখানে কিন্তু এখানে কিন্তু চল্লিশ পঞ্চাশটা ক্যামেরার দ্বারা এই ভাটাটি নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে। আর এই ভাটার ইটগুলো সব ভাটার থেকে কিন্তু উন্নত মানের, আবার সব ভাটার তুলনায় এই ইটগুলাও কিন্তু অনেক বেশি রেট, দামগুলো বেশি। তো যেটা আমি বলতে যাচ্ছিলাম আর কি, এই ভাটাটি একটা রহস্যময় ভাটা।
প্রথম ভাটাটি এখানে স্থাপিত হয়েছিল। তো হওয়ার পরে পনেরো বছর চালানোর পরে ওই ভাটাটি বিলুপ্ত হয়ে যায়। এখানে একটা ভয়ানক একটা আত্মঘাতী একটা বিষয় নিয়ে কথাও উঠেছিল। তো সেই জন্য আর কি ভাটাটি এখন ওই ভাটাটি বিলুপ্ত হয়ে যায়। তো পরপরই আবার প্রায় অনেক বছর পরে, প্রায় দশ পনেরো বছর পরে, মিনিমাম পনেরো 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 বছর পরে আবার এই ভাটাটি আবার দেখা যাচ্ছে, এই ভাটাটি চালু করে এখানে ভাটাটি চালু করে সেলিম চৌধুরীর এই ভাটাটি এখানে চালু করে। তো সেলিম চৌধুরীর ভাটাটি মূলত মনে হয় দুইটা আছে, এখানে একটা আর ওই সাইডে কোথায় যেন একটা আছে। তো এই ভাটাটি চলছে, খুব ভালো মতোই চলছে এখন, কিন্তু ইটগুলোর দাম অনেক বেশি নেয়, এটার জন্য খুবই খারাপ লাগে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, এই ভাটাটি আমি বাইরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছে দেখাচ্ছি বাইরের সাইডটা একটু দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, বাইরের সাইডটা আসলে অনেক সুন্দর। এই সিসি ক্যামেরা দ্বারা এটা কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। অনেক সুন্দর একটি ভাটা, আশেপাশে খুবই মনোরম একটা নীরবতার কাজ করছে এখানে, দেখতে পাচ্ছেন সব কিছুই। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশন করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।